হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার এই পয়লা বৈশাখের সিম্পল লুকসটার একটা ছোট্ট টিউটোরিয়াল এবং সাথে সাথে তোমাদের সাথে অনেক গল্প করব যে আমার ছোটোবেলায় পয়লা বৈশাখের দিনগুলো আমি কীরকম কাটাতাম। তো আজকে এই লুকসটা ক্রিয়েট করার জন্যই কিন্তু আমি আমার বিয়ের বেনারসিটাকে বেছে নিই। প্রায় 12 বছর আগে যখন আমার বিয়ে হয় তখন কিন্তু এই লাল টুকটুকে শাড়িটা আমি কিনেছিলাম এবং আমি আমার মাকে বলেছিলাম যে আমার এক্স্যাক্ট এরকম লাল টুকটুকে একটা বেনারসি দরকার আমার বিয়ের জন্য। ছোটোবেলা থেকে এমন কিছু নেই যেটা আমি চেয়েছি আমার বাবা মায়ের কাছে, সেটা আজ পর্যন্ত আমি পাইনি। শুধু আমি কেন, আমার মতন প্রত্যেকটা মেয়েই যে বাবা মায়ের কাছে যে চাওয়া পাওনাগুলো থাকে সেগুলো কিন্তু তারা সাধ্যের বাইরে গিয়েও আমাদের স্বাদ পূরণ করে। আজকে নিজে মা হয়েছি বলে বুঝতে পারি যে বাবা মায়ের জিনিসটা কী। যাই হোক, চলো আজকে শেয়ার করব আজকের এই লুকসটা, তোমরা দেখতে থাকো। এটা কিন্তু কোনো ধরনের প্রমোশনাল ভিডিও নয়, তার জন্য আমি কিছু প্রোডাক্ট তোমাদের সামনে মেনশন করছি না এবং স্টেপ বাই স্টেপ যেরকম আমি কোনো অকেশনে গেলে যেরকমভাবে একদম লাইট মেকআপ করতে পছন্দ করি সেটাই কিন্তু আজকে করছি। তো প্রোডাক্ট ডিটেলস তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্টে বলো, আমি বলে দেবো। তো বেসিক্যালি ছোটোবেলা পয়লা বৈশাখগুলো কাটতো, যেহেতু আমার বাবা বিজনেস করতেন, এখনও করেন, তো ছোটোবেলা থেকে আমাদের কারখানায় পুজো হতো। সকালবেলায় মাকে দেখতাম মা সুন্দর করে সেজে গুজে পুজো জোগাড় করছে এবং আমরাও নতুন নতুন জামা পরে সেই পুজো যোগ দিতাম। এবং তারপরে পুজো হয়ে যাওয়ার পরেই বসতো হচ্ছে মিষ্টির বক্স তৈরি করা, যেগুলো আমার বাবা তাদের কারিগরকে দিতেন, এখনও হয়। কিন্তু এই দিনগুলো এখন মিস করি, কারণ এই জিনিসগুলো এখন আর করতে হয় না, এখন সমস্ত কিছুই অর্ডার করে দেওয়া হয় আর চলে আসে। তো তারপরে সন্ধেবেলা হলেই মায়ের সাথে যেতাম হালখাতা করতে বিভিন্ন দোকানে, সেটার একটা আলাদাই আনন্দ। এবং স্পেশালি দোকানে গেলেই ওখানে যে কোল্ড ড্রিঙ্কস এবং আইসক্রিমগুলো দিত সেটার জন্যই বেসিক্যালি আমার বেশি যাওয়ার ইচ্ছা থাকতো মায়ের সাথে সাথে। এবং সেই দিনগুলো ভীষণভাবে মিস করি। যত বড় হচ্ছি তত জীবনের সংজ্ঞাটা যেন আস্তে আস্তে বদলে যাচ্ছে। ছোটোবেলাটাকে ভীষণভাবে মিস করি। আগে ভাবতাম যে কবে বড় হব, কিন্তু এখন বড় হয়ে ভাবি যে ছোটোবেলাটাই মনে হয় অনেক বেশি ভালো ছিল আমার জন্য। তো যাই হোক, এইভাবেই আমাদের জীবনে এগিয়ে যেতে হবে, চলতে হবে। জীবনে যতই বাধা আসুক সেই বাধাকে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাওয়াটার নামই জীবন। তো আশা করি তোমাদের এই লুকসটা ভালো লাগবে। জানি না কতটা তোমাদের সাথে এই লুকসটা আমি শেয়ার করতে পারলাম, প্রোডাক্ট নলেজ তো সেরমভাবে দিতে পারলাম না এই ভিডিওতে। তো তোমাদের যদি প্রোডাক্টের ব্যাপারে কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টস করো, আমি জানাবো। আর স্পেশাল যারা আমার স্টুডেন্টরা রয়েছে তারা যদি প্রোডাক্ট সম্বন্ধে কিছু জানতে চাও, এই যে এই প্রোডাক্টগুলো আমি ইউজ করলাম সেগুলো আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি নিশ্চয়ই বলে দেবো।
তো চলো আজকে আর বেশি লেট করব না। তো আমার নেক্সট ব্যাচ কিন্তু আবার স্টার্ট হচ্ছে হেয়ার স্টাইলের আগামী 21শে এপ্রিল থেকে এবং মেকআপের ব্যাচ স্টার্ট হচ্ছে আগামী 25শে মে থেকে। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড রয়েছো আমার কাছে শেখার জন্য, তারা অলওয়েজ welcome. তো আশা করি ভিডিওটা আজকে ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে এবং লাইক শেয়ার তো অবশ্যই করবে। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং শুভ নববর্ষ সকলকে। সবাই খুব ভালো থেকো। চলো টাটা, বাই।